শুভ রথযাত্রার দিনে অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ছাদ থেকেই ভিডিওটা শুরু করেছি। এসছিলাম ফুল তুলতে, হঠাৎ করেই 2-3 মিনিটের মধ্যে কালো করে আসলো মেঘ। আর এই বৃষ্টিটা না হবে, কারণ প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করে কালো করে এসছে, পুরো মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা। আর এমনিতেও রথের দিন তো বৃষ্টি হয়ই। তো ছাদে এসেছিলাম ফুল তুলতে, মেঘ দেখে তাই ভাবলাম ফুলের ভিডিও তো সবসময় করি, আজকে বরং মেঘের ভিডিওটা স্মৃতি করে রাখি, সেই কারণেই এই ক্লিপিংটুকু নিলাম। চলুন, ফুল তোলা হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে যাই, গিয়ে পুজোতে বসি। গোপালকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি, শৃঙ্গার করাবো। তার আগে মহাদেবকে স্নান পাত্রে নিয়ে নিয়েছি, এবার মহাদেবকে স্নান করাবো, তারপর সকলকে ফুল নিবেদন করবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই ভক্তির পথে আছেন। এখন এই বৃষ্টি নামাতে দেখছি ছাদে খুব একটা ফুল পাওয়া যাচ্ছে না, গাছে খুব বেশি ফুল ফুটছে না। তো এই বেলফুলের মালাটা বাজার থেকে আনিয়েছি, আর তার সাথে একটা আকন্দর মালা। আর ছাদ বাগানে এই মাত্র এই কয়েকটি ফুল ফুটেছে, তার মধ্যে সাদা অপরাজিতা ফুলটাই বেশি। তো এই কটা ফুলে কি আর মন ভরে? নর্মাল যে গরম যে গেল, যে গরম গেল, সেই গরমেও প্রতিদিন এক গামলা করে ফুল ছাদ থেকে পেরেছি। তো আজকে এত এই মানে আজকে না, বেশ কয়েকদিন ধরেই, দিন 15 ধরেই বেশ ফুল কম ফুটছে, তাই ঠিক ফুল দিয়ে পুজো দিয়ে মনটা পোষাচ্ছে না। আর এই গুঁড়ো চন্দনটা নিয়েছি, এই গুঁড়ো চন্দনটা ফুলের ওপর ছিটিয়ে দেবো শুদ্ধিকরণের জন্য। এই চন্দনের গুঁড়োটার এত সুন্দর স্মেল, ঘরটার মধ্যে একটা আলাদা ফিলিংস তৈরি হয়, বেশ একটা পজিটিভ ভাব। বেলফুলের মালাটা বেশ বড়, তাই বেলফুলের মালাটাকে বেশ কয়েক টুকরো করলাম। গোপালের গলায় মালা দিলাম আর গোপালের মাথায় দিয়ে শৃঙ্গার করাবো, হাতেও দেবো। আর যেটুকুনি অবশিষ্ট থাকবে ভাবছি বাঁশির মধ্যে পেঁচিয়ে দেবো। বাঁশির মধ্যে পেঁচিয়ে দিলে দেখতে খুব ভালো লাগে বাঁশিটা।
আজকে গোপালের শৃঙ্গার কেমন লাগলো জানাতে ভুলবেন না, অবশ্যই পারলে জানাবেন। আপনাদের মূল্যবান সময় থেকে গোপাল সেবার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন আমাদের Gopaler saj ghar চ্যানেলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। আর আজকের গোপাল সেবার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। রথযাত্রার দিন গোপালকে একটু আমকলা দিয়ে পুজো দিতে পারলে খুব ভালো হতো, কিন্তু ওই বাজার যাওয়ার সমস্যার কারণে সেটা আর হয়ে উঠল না। ইচ্ছা আছে উল্টো রথে দেব। এখন পুজোর বেশ শেষের দিকেই চলে আসলাম, তো এখন আরতি করব। আর যে কোনো শুভ দিনে আমি চেষ্টা করি একটু ঘিয়ের প্রদীপ জ্বালাতে, ঘি আর কর্পূরের। সেটাও করেছি, কিন্তু সেই ক্লিপিংটা তোলা হয়নি, তার জন্য দুঃখিত। আশা করছি আজকের ভিডিও খুব ভালো লাগবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ভক্তির পথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। রাধে রাধে।